নমস্কার বন্ধুরা, Supriti's lifestyle and blog চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, চলে এলাম নতুন ভিডিওতে। অনেকদিন পরে মাঠের মধ্যে নতুন ভিডিওতে চলে এলাম। অনেকদিন ধরে ভাবছিলাম যে আসবো আসবো, তো আজ একটু সময় করে চলে এলাম। আজকে আমার আলোচনার বিষয় হলো, আপনি কখন বুঝতে পারবেন যে আপনি জিতে গেছেন বা জিতে যাবেন। তো এ প্রসঙ্গে কিছু কথা বলবো, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। আমাদের আশেপাশে এবং আমাদের সমাজে অনেক নেগেটিভ লোক রয়েছে। দেখবেন আপনি ভালো কাজ করলেও আপনার পেছনে লাগবে এবং আপনাকে নিয়ে হাসাহাসি করবে। কি করে আপনার কাজ ভঙ্গ করা যায়, কি করে আপনার ভালো দিকটাকে নষ্ট করা যায়, সেটা নিয়ে তারা ভাববে। আবার আপনি যদি খারাপ কাজ করেন, সেটা নিয়ে তো কোনো কথা নেই, প্রচণ্ড হাসাহাসি, অট্টহাস্য এসব বিষয় তাদের মধ্যে লেগে আছে। যখন দেখবেন যে ওই সমস্ত নেগেটিভ মানুষগুলি আপনার পেছন ছাড়ছে না, আপনি যেখানে যাচ্ছেন সেখানে আপনার নিয়ে সমালোচনা করছে, তখন আপনি দুটি পথ অবলম্বন করতে পারেন। হয়তো সেই জায়গাটা আপনি একটু ত্যাগ করতে পারেন, না হলে অন্য পথ অবলম্বন করতে পারেন। সেই জায়গাটা এবং সেই মানুষগুলিকে আপনি একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন। তারপরে দ্বিতীয়ত হলো, যখন আপনি বিভিন্নভাবে তাদের এড়িয়ে চলার চেষ্টা করছেন, তারা যেখানে আছে সেখানে যাচ্ছেন না কিংবা তাদের থেকে দূরে থাকার চেষ্টা করছেন, তো বন্ধুরা এইভাবে তো থাকা যায় না। একটা সময় তাদের মুখোমুখি হতেই হবে। কোনো অনুষ্ঠানে তাদের সামনে পড়লেন, তখনও আপনাকে নিয়ে অট্টহাস্য করছে কিংবা আপনার নিন্দা করছে, আপনার পেছনে লাগছে, কিছুতেই আপনাকে ছাড়ছে না, কিছুতেই আপনার ভালো দিকগুলি তারা দেখছে না, আপনাকে হেনস্থা করার চেষ্টা করছে। তখন আপনি আরেকটা পথ অবলম্বন করবেন। তখন আপনি কঠোর হয়ে যাবেন। এত কঠোর হবেন যে আপনি লক্ষ্য করবেন যে তারা কোন কোন ভুলগুলি করছে, আপনি লক্ষ্য করে তাদের ভুলগুলি ধরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। যারা আপনার ভুল ধরছে, আপনাকে হেনস্থা করার চেষ্টা করছে, তারা কখনোই ভালো কাজ করে না। বলে না যে যাদের জীবনটা ভুলে ভরা, যারা ভুল কাজ করে, খারাপ কাজ করে, তারা অন্যের ভুল ধরে বেড়ায়। তাই তারা সবসময় ভুল কাজ করে। আপনি পদে পদে তাদের ভুলগুলিকে ধরিয়ে দেবেন, এমন করে তাদের ভুলগুলিকে ধরিয়ে দেবেন, চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেবেন যে তারা সমস্ত কাজই ভুল করছে, তাদের চলার পথ, তাদের কাজ সমস্ত কিছুই ভুল, তারা ভুল পথে এগোচ্ছে। কারো ভুল ধরা বা কারো পেছনে লাগা, তাদের যে কতটা কষ্ট হয়, তারা কষ্ট কতটা পায়, সেই অনুভূতিটা তারা যেন পায়। যে বা যারা আপনার ভুল ধরেছিল, আপনার পেছনে লেগেছিল, আপনাকে হেনস্থা করার চেষ্টা করেছিল, তারা হাড়ে হাড়ে বুঝতে পারবে যে অন্যের ভুল ধরা বা অন্যকে হেনস্থা করা কতটা অন্যায়, তারা কতটা কষ্ট পায়। তো তখন সেই দিকটা তারা বুঝতে পারবে। আপনি কিছুদিন এরকম করবেন তাদের সাথে যে তারা কোথায় গেল, কি করলো, কি ভুল কাজ করলো, চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেবেন, পদে পদে বুঝিয়ে দেবেন। তখন দেখবেন যে আপনার সাথে আর পারছে না, কোনোভাবেই পারছে না, তাদের ভুলগুলি আপনি ধরিয়ে দিচ্ছেন। তখন সে কোনো প্রতিবাদ করতে পারবে না। তখন সে মনে মনে ভাববে, হ্যাঁ এগুলো তো আমার ভুল, আমার ভুলটা ঠিক ধরিয়ে দিয়েছে। সে মনে মনে পস্তাবে যে কত সাহস হয়ে গেছে, এতদিন যার ভুল ধরেছি বা যাদের ভুল ধরেছি তারা উল্টে দাঁড়িয়েছে, আমার বা আমাদের ভুলগুলিকে ধরিয়ে দিচ্ছে। তখন তারা হাড়ে হাড়ে পস্তাবে এবং নিজেরা কিছু প্রকাশ করতে পারবে না, সরাসরি প্রতিবাদ করতে পারবে না এবং অন্যের কাছে গিয়ে সমালোচনা করবে, পাড়ায় পাড়ায় গিয়ে সমালোচনা করবে যে আমার ভুল ধরলো, আমার পেছনে লাগলো। তখন তারা খুবই পস্তাবে এবং সরাসরি কিছু করতে পারবে না। অনেক বড় বড় কথা বলবে যে ধরে মার দেওয়া দরকার, তারপরে পিটুনি দেওয়া দরকার, ধরতে পারলে দেবো, এমন বড় বড় কথা বলবে, কিন্তু আদৌ তারা কিছুই পারবে না, মুখে বড় বড় কথা, এরকম কথা পাড়ায় পাড়ায় বলবে। বন্ধুরা বুঝতে পারছেন তারা কতটা বোকা। সে মানুষ যেটা না জানতো সেই বিষয়গুলি তাদের জানিয়ে দিচ্ছে, অন্যের কাছে ছড়িয়ে দিচ্ছে যে কিছু মানুষের মধ্যে সীমাবদ্ধ থাকতো সেই বিষয়টা, কিন্তু তারা কতটা বোকা সেই ঘটনাগুলি বা সেই বিষয়গুলি অন্য লোকের মধ্যে ছড়িয়ে দিচ্ছে। তাহলে বোকা বলেই অন্যের পেছনে তারা লাগে, তারা অন্যের ক্ষতি করার চেষ্টা করে। তো বন্ধুরা তখন আপনি বুঝতে পারবেন, যেহেতু আপনার নামে অনেক কথা বলছে, অনেক কিছু নিন্দা করছে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনি জিতে গেছেন, আপনি হেরে যাননি, আপনার লড়াই সাকসেসফুল। আপনি কষ্ট পাবেন না যে আপনাকে মারতে চাইলো কিংবা আপনার নামে অনেক খারাপ কথা বললো। তো বন্ধুরা, জীবনটা অত সস্তা নয়, এই জীবনের অনেক মূল্য আছে। অনেক কথা বললাম, জীবনটা এতটা সস্তা নয়, অনেক কষ্টের জীবন। কেউ কিছু বলে চলে যাবে কিংবা অপমান অন্যায় সহ্য করে যেতে হবে সেটা নয়। আমি যদি অন্যায় না করি, আমি যদি খারাপ কাজ না করি, আমি দিনের পর দিন সহ্য করে যাব সেটা কখনোই নয়। উল্টে দাঁড়াতে হবে, ঘুরে দাঁড়াতে হবে। ঘুরে দাঁড়িয়ে প্রতিবাদ করে তবেই নিজের জায়গাটা ঠিক রাখতে হবে। প্রত্যেক মানুষের সম্মান রয়েছে। এমন কিছু কিছু মানুষ আছেন যে মানুষের ট্যালেন্টের কিংবা ভালো কিছুর মূল্য দিতে পারে না।
তো তাদেরকে বলবো যে সবার আগে নিজেকে সম্মান করুন, নিজেকে ভালোবাসুন, তারপর অন্যের পেছনে লাগবেন। অন্যের পেছনে লাগা মানে নিজের ক্ষতি করা, নিজের সম্মান নষ্ট করা, এটা প্রতিটি মানুষের ভাবা উচিত। তো বন্ধুরা, অনেক কথাই বললাম, ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।